প্রিয় দর্শক, সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। বর্তমানে যে পেঁয়াজের দাম 50 টাকা বা 60 টাকা দুদিন আগে ছিল, সে পেঁয়াজ বর্তমানে 65 টাকা চলতেছে। তবে পেঁয়াজের দাম আরও বাড়তে পারে, পেঁয়াজের দাম 80 টাকার মতো হতে পারে। এর পাশাপাশি যে সবজির দাম, সবজির দামও খুবই চড়া। এই যে দেখতেছেন বিভিন্ন প্রকার সবজি, মরিচের দাম কিছুদিন আগে 400 টাকা কেজি পর্যন্ত ছিল, বর্তমানে কিছুটা কম, তাও আবার 350 টাকা কেজি, 300 টাকা, 250 টাকা কেজি বাজার ভেদে এটা। এর পাশাপাশি অন্যান্য যে সবজি আছে সকল প্রকার সবজির দাম চড়া বলা চলে। সব প্রকার যত প্রকার সবজি রয়েছে, দেখতে বেগুন 60 টাকা কেজি, এটা হচ্ছে চিচিঙ্গা হচ্ছে আপনার 70 টাকা কেজি, শসা 25 টাকা কেজি। এর পাশাপাশি আছে কচুরলতি, মূলা, গাজর বিভিন্ন রকম। এই যে মূলা, অফ সিজন মূলা, অফ সিজন মূলা হচ্ছে 80 টাকা কেজি, গাজর হচ্ছে 130 টাকা বা 150 টাকা কেজি, এটা বাজার ভেদে। পটল হচ্ছে 70 টাকা কেজি। এর পাশাপাশি আরও বিভিন্ন রকম সবজি রয়েছে, যেমন কচুরলতি, কচুরলতি হচ্ছে 80 টাকা কেজি, ঝিঙ্গা হচ্ছে 70 টাকা কেজি, যেটা হচ্ছে চিকন কচুরলতি সেটা হচ্ছে 80 টাকা কেজি। এর পাশাপাশি আরও বিভিন্ন প্রকার রয়েছে, যেমন কাঁকরোল, কাঁকরোল হচ্ছে বর্তমানে 60 টাকা কেজি। আর যদি ভালো মানে আর একটু নেওয়া যায় তাহলে হচ্ছে 70 টাকা কেজি। তবে লেবুর দাম কিছুটা কম, লেবুর হালি 25 টাকা কেজি, 25 টাকা হালি। টমেটো হচ্ছে 130 টাকা কেজি, কাঁকরোল হচ্ছে এটা 60 টাকা কেজি। এর পাশাপাশি রয়েছে বরবটি, বরবটি হচ্ছে 70 টাকা কেজি। বেগুন, এটা হচ্ছে কালো বেগুন যেটা, ওটা হচ্ছে 70 টাকা কেজি। এর পাশাপাশি রয়েছে কাঁচামরিচ, কাঁচামরিচের কেজি বর্তমানে হচ্ছে 250 টাকা কেজি এবং বাজার ভেদে এটা 300 টাকা কেজি চলতেছে। এই যে লম্বা বেগুন এটা হচ্ছে 80 টাকা কেজি। এর পাশাপাশি রয়েছে বেগুন, এই বেগুনটা হচ্ছে 80 টাকা কেজি, চিচিঙ্গা হচ্ছে 70 টাকা কেজি, টমেটো 130 টাকা কেজি। এর পাশাপাশি আরও বিভিন্ন প্রকার সবজি রয়েছে, যেটা গাজর, গাজরের দাম প্রচুর চড়া, গাজর হচ্ছে 130 টাকা থেকে 150 টাকা কেজি। কচুরমুখী আপনাদের হচ্ছে দেখতেছেন, কচুরমুখী হচ্ছে 80 টাকা কেজি এবং অন্যান্য বাজারে 60 টাকা কেজি পাওয়া যাচ্ছে, তবে এটা মান ভেদে। যদি কারো কিছু বলার থাকে, জানা থাকে, আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এর পাশাপাশি রয়েছে বাজারে নতুন আমরা, যে আমরা দেখতেছেন এটা হচ্ছে 60 টাকা কেজি, তবে যেটা ছোট আমরা সেটা 40 টাকা 50 টাকা পাওয়া যাচ্ছে। পেঁপের দাম কিছুটা কম, পেঁপের কেজি 25 টাকা কেজি। এছাড়া আমরা যদি বাজার ভেদে দেখি যে লাউ, লাউ হচ্ছে 50 টাকা বা 60 টাকা প্রতি পিস। এর পাশাপাশি হচ্ছে জালি, জালি হচ্ছে 50 টাকা 60 টাকা পিস। পটল মানভেদে বিভিন্ন রকমের হয়ে থাকে, যেমন 50 টাকা, 60 টাকা, 70 টাকা, যেটা দেশি পটল অনেকে বলে, যেটা ঢাকার বাজারে, রায়বাজারের পাশাপাশি যেটা দেখি আমরা। এছাড়া রয়েছে ঢেঁড়স, ঢেঁড়স হচ্ছে আপনাদের 60 টাকা কেজি, তবে পাইকারি বাজারে কিছুটা দাম কম। যদি কারো কিছু বলার থাকে, জানার থাকে, আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। কুমড়া হচ্ছে আপনাদের 30 টাকা কেজি। শাকের আটি বিভিন্ন একটু দাম চড়া দেখতেছেন, এটা হচ্ছে 30 টাকা, 30 টাকা। এর পাশাপাশি রয়েছে শাপলা পাতা, যেটা অনেকে আমরা খাই আবার খাই না, যেটা ভাজি খেতে অনেক সুস্বাদু। এটা হচ্ছে প্রতি আটি হচ্ছে 30 টাকা করে। পেঁপে হচ্ছে 25 টাকা কেজি।
আর শিমের দাম কিছুটা চড়া, শিমে হচ্ছে 220 টাকা কেজি। এর পাশাপাশি নতুন এটা শিম, শিম বাজারে নেই বললেই চলে। সেহেতু কারো কিছু যদি বলার থাকে, জানার থাকে, আমাকে কমেন্টে জানাতে পারেন। কচুর ও যেটা বললাম 60 টাকা 70 টাকা কেজি, কলার হালি হচ্ছে 25 টাকা 30 টাকা হালি, এটা হচ্ছে কলার মান ভেদে। সেহেতু কারো কিছু বলার থাকলে জানার থাকে কমেন্টে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।